পূর্ব ঘোষণা মতোই বাংলার বাড়ি অথবা বাংলা আবাস যোজনার লিস্ট প্রকাশ করা হয়েছে প্রত্যেকটা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে। শুধুমাত্র কয়েকটি জেলাতে এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি, কারণ বিগত কয়েকদিন আগেই উপনির্বাচন হয়ে গেল কয়েকটি জেলাতে, সেই সব জেলাতে সার্ভের কাজ করা হয়নি। বর্তমানে সার্ভের কাজ চলছে, সার্ভের কাজ সম্পন্ন হয়ে গেলেই আগামী কয়েকদিনের মধ্যে সেই সব জেলার অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আপনারা সেই লিস্টগুলো পেয়ে যাবেন। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি জেলার কিন্তু আমরা লিস্ট বের করে নিয়েছি এবং তিন প্রকারের লিস্ট এখানে বের হয়ে যাচ্ছে, এলিজিবল, ইনএলিজিবল এবং ইনঅ্যাক্টিভ। তো কোন লিস্টে আপনার নাম থাকলে আপনারা পনেরোই ডিসেম্বর থেকে টাকা পাবেন, তাছাড়াও এটাই কি ফাইনাল লিস্ট কিনা, সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন provisional list for eligible beneficiaries এবং দেখতে পাচ্ছেন এখানে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ রয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য কিন্তু এই লিস্টটি প্রকাশ করা হয়েছে এবং রেফারেন্স আইডিও রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে নাম থেকে শুরু করে আধার কার্ডে কি নাম রয়েছে সেটাও কিন্তু এখানে রয়েছে এবং ব্যাংক অ্যাকাউন্টে কি নাম রয়েছে সেটাও কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে এবং রিমার্কসের এখানে দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিছুই কিন্তু নেই। এই লিস্টের মধ্যে আপনার নাম কিভাবে খুঁজবেন, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন চারশো চব্বিশটি কিন্তু এখানে পেজ রয়েছে। এর জন্য আপনারা পিডিএফটি ওপেন করে নেওয়ার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন সার্চ বাটনটি, এই সার্চ বাটনের উপর ক্লিক করে দেবেন এবং যে নামটি আপনি সার্চ করতে চাইছেন সেই নামটি কিন্তু এখানে আপনি সার্চ করে দেবেন। ধরুন আমরা গোপাল লিখে সার্চ দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন গোপাল লিখে সার্চ দিতেই এখানে প্রায় কিন্তু দুশো অথবা তিনশোর মতো কিন্তু নাম চলে আসবে। দেখতে পাচ্ছেন দুশো আটানব্বইটি নাম চলে এসেছে। তো আপনার যে টাইটেল হবে সেই টাইটেলটিও কিন্তু এখানে আপনি লিখে দিতে পারেন, তাহলে খুব সহজে কিন্তু আপনি নামগুলো চেক করে নিতে পারবেন। নিচে আপনি কমলা এবং হলুদ কালার দিয়ে দেখতে পারবেন। তো এভাবেই খুব সহজে কিন্তু আপনার নামটি খুঁজে নিতে পারবেন যে কোন লিস্টে আপনার নাম রয়েছে। তো চলুন এখন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সেই লিস্টগুলো আপনারা দেখবেন। লিস্টগুলো দেখার জন্য জেলার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এর জন্য গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগলে এসে সার্চ দেবেন ওয়েস্ট বেঙ্গল অল ডিস্ট্রিক্ট লিখে, ওয়েস্ট বেঙ্গল অল ডিস্ট্রিক্ট লিখে সার্চ দিতেই এই ধরনের কিন্তু কয়েকটি রেজাল্ট দেখতে পারবেন। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। এখানে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন I G O D dot gov dot in, এটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করতেই অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন সব ডিস্ট্রিক্টের নাম কিন্তু চলে এসেছে। প্রথমে রয়েছে আলিপুরদুয়ার, এরপরে রয়েছে বাঁকুড়া, বীরভূম। আপনার যে জেলা হবে সেই জেলার উপরে আপনি কিন্তু ক্লিক করে দেবেন। ধরুন আমরা হাওড়ার লিস্ট দেখবো, এর জন্য এই হাওড়ার উপরে ক্লিক করে দেবো। এই হাওড়ার উপরে আপনি যখনই ক্লিক করে দেবেন Howrah dot gov dot in যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে হাওড়া ডিস্ট্রিক্টের, সেখানে কিন্তু আপনারা চলে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। এটি কিন্তু আমি হাওড়ার দেখাচ্ছি, যদি আপনার কোচবিহার জেলা হয় অথবা জলপাইগুড়ি জেলা হয়, আলিপুরদুয়ার, আপনার যে জেলা হবে সেই জেলার উপরে আপনি ক্লিক করে দেবেন, অথবা আপনার জেলার নামটি লিখে ডট গভ ডট ইন, শুধুমাত্র এই যে ডট গভ ডট ইন এই লেখাটি লিখে দেবেন, তাহলে কিন্তু আপনি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। দেখুন এখানে বাংলার বাড়ি একটি কিন্তু অপশন রয়েছে। যদি এই বাংলার বাড়ি অপশন আপনাদের ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন নোটিফিকেশন অপশনটি। এই নোটিফিকেশনের উপরে আপনি যখনই ক্লিক করে দেবেন, দেখুন এই নোটিফিকেশনের এখানে কিন্তু বেশ কয়েকটি অপশন খুলে যাবে। তো এখানে রয়েছে অ্যানাউন্সমেন্ট, এই অ্যানাউন্সমেন্টের উপরে ক্লিক করে দেবেন।
এরপর এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। তো দেখুন এখানে কিন্তু ছাব্বিশ তারিখ থেকে অনেক জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এই আপডেটগুলো দেওয়া হয়েছে, অনেক জেলার কিন্তু সাতাশ তারিখ থেকে। তবে অফিসিয়াল ভাবে সাতাশে নভেম্বর থেকে এই জেলার অফিসিয়াল ওয়েবসাইটগুলিতে কিন্তু নোটিফিকেশনগুলো দেওয়া হয়েছে। তো এখানে রয়েছে click for the provisional list, অর্থাৎ খসড়া লিস্টের জন্য এখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এটার উপরে আপনি যখনই ক্লিক করে দেবেন, দেখুন সেই জেলার যে ব্লকগুলি রয়েছে সেই ব্লক অনুযায়ী কিন্তু এখানে পার্ট পার্ট করে সমস্ত কিছুই দেওয়া রয়েছে। তো দেখুন এখানে রয়েছে সদর, এরপরে রয়েছে ডোমজুড়, এরপরে রয়েছে জগৎ বল্লভপুর। এই যে জগৎ বল্লভপুর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন তিনটি কিন্তু লিস্ট রয়েছে, এলিজিবল লিস্ট, ইনএলিজিবল লিস্ট এবং ইনঅ্যাক্টিভ। যদি আপনার এলিজিবল লিস্টে নাম থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু পনেরোই ডিসেম্বর থেকে টাকা পাওয়ার জন্য যোগ্য, অথবা আপনার কিন্তু সার্ভে সঠিকভাবে করা হয়েছে। এবং যদি আপনি ইনএলিজিবল লিস্টে আপনার নামটি দেখতে পারেন, তার মানে বুঝে নেবেন যে আপনি কিন্তু অযোগ্য উপভোক্তা, অর্থাৎ আপনি কিন্তু টাকা পাওয়ার জন্য যোগ্য নন। এবং যদি ইনঅ্যাক্টিভ দেখতে পারেন, কি কারণে ইনঅ্যাক্টিভ হয়ে আছে সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। ইনঅ্যাক্টিভ মানে কিন্তু সেই উপভোক্তা অন্য কোনো রাজ্যে চলে গেছে, অথবা সেই উপভোক্তার কিন্তু সার্ভে করাই হয়নি, অর্থাৎ সেই উপভোক্তা উপস্থিত ছিল না, এই কারণে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। যদি আপনি দেখতে পারেন ইনঅ্যাক্টিভ এবং ইনএলিজিবল লিস্টে আপনার নাম রয়েছে, অর্থাৎ আপনি একজন যোগ্য উপভোক্তা সত্ত্বেও ইনঅ্যাক্টিভ অথবা ইনএলিজিবল লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে ব্লক অফিস অথবা এসডি অফিস রয়েছে সেখানে কিন্তু আপনি যোগাযোগ করে নেবেন। না হলে কিন্তু আপনি পনেরোই ডিসেম্বর থেকে টাকা পাবেন না, অথবা অফিসিয়ালি যে পনেরোই ডিসেম্বর থেকে টাকা ছাড়ার কথা রয়েছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে না। শুধুমাত্র এলিজিবল লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু টাকা পাবে। তবে অনেকের এলিজিবল লিস্ট থেকেও নাম বাদ যেতে পারে, কি কারণে নামগুলো বাদ যাবে সেটাও কিন্তু আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তবে এই যে জেলার লিস্টগুলো রয়েছে এই লিস্টগুলো কিন্তু খুব সহজে এক জায়গায় আপনারা পেয়ে যেতে পারেন। এর জন্য আপনাদের সুবিধার্থে সরাসরি লিঙ্ক কিন্তু একটি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা হবে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। সেই লিঙ্কে আপনি যখনই ক্লিক করে নেবেন এরকম হোম স্ক্রিন শো হয়ে যাবে। তো একটি পোস্ট কিন্তু খুলে যাবে বাংলা আবাস যোজনার লিস্ট, মোবাইলে দেখুন সব জেলার। তো এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন, কিভাবে লিস্ট চেক করবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। শুধুমাত্র এখানে হাওড়া জেলার কিন্তু উদাহরণস্বরূপ দেখানো হয়েছে। তো এইভাবে প্রত্যেক জেলার কিন্তু আপনি লিস্ট চেক করে নিতে পারবেন। তো এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন, নিচে রয়েছে জেলা ভিত্তিক বাংলা আবাস যোজনার খসড়া লিস্ট। তো প্রত্যেকটা জেলার নাম কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাঁকুড়া, এরপরে রয়েছে বীরভূম, দক্ষিণ দিনাজপুর, হুগলি, হাওড়া। যে জেলার আপনি লিস্ট দেখতে চাইছেন সেই জেলার পাশেই কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এখানে হাত দিন, এখানে আপনি হাত দিয়ে দেবেন। যখনই আপনি এখানে হাত দিয়ে দেবেন সেই জেলার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের নিয়ে যাবে। তাছাড়া কোনো জেলার যদি পিডিএফ দেওয়া থাকে তাহলে সেই পিডিএফটি কিন্তু এখানে আপনি দেখতে পারবেন সরাসরি। ধরুন আমরা এই যে পূর্ব মেদিনীপুর, এই পূর্ব মেদিনীপুরে দেখতে চাইছি, তো এই পূর্ব মেদিনীপুরের এখানে হাত দিন, এখানে আমরা যখনই ক্লিক করে দেবো দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখানে রয়েছে provisional list of beneficiary of survey for rural housing দু হাজার চব্বিশ পঁচিশ। এখানে প্রত্যেকটা ব্লকের নাম কিন্তু আলাদাভাবে রয়েছে এবং সেই ব্লকের ইনঅ্যাক্টিভ, এলিজিবল, ইনএলিজিবল প্রত্যেকটা লিস্ট কিন্তু আলাদাভাবে দেওয়া রয়েছে। ধরুন আমরা তমলুক ব্লকের দেখব, এই তমলুকের ইনঅ্যাক্টিভ লিস্ট এটার উপর ক্লিক করে দিয়ে ডাউনলোড করে নিতে পারবেন, এলিজিবল লিস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ইনএলিজিবল লিস্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
ধরুন আমরা ইনএলিজিবল লিস্ট দেখবো, এখানে ভিউ রয়েছে, এই ভিউর উপরে আমরা ক্লিক করে দিচ্ছি। এরপর একটি কিন্তু পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, সেই পিডিএফটি আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করতে দেখতে পাচ্ছেন কি কারণে ইনঅ্যাক্টিভ হয়ে আছে সেটা কিন্তু দেখাচ্ছে। দেখুন ব্যক্তির নাম কিন্তু এখানে থাকবে এবং রিজনের এখানে বলা হয়েছে households living in house with pakka roof wall, অর্থাৎ এখানে বলা হচ্ছে বেনিফিশিয়ারি কিন্তু ইতিমধ্যেই পাকা বাড়িতে বসবাস করছেন, অর্থাৎ এই কারণেই কিন্তু ইনএলিজিবল হয়ে গেছে। তো কি কারণে আপনার নামটি ইনএলিজিবল লিস্টে চলে গেছে সেটাও কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কিন্তু এই লিস্ট, অর্থাৎ বর্তমান যে সার্ভেটা হয়ে গেল তার ভিত্তিতে কিন্তু এই লিস্টটি তৈরি করা হয়েছে। এরপর আপনাদের আমি দেখাচ্ছি ইনঅ্যাক্টিভ লিস্ট। ইনঅ্যাক্টিভ লিস্ট একটি আমরা ডাউনলোড করে নিচ্ছি। ইনঅ্যাক্টিভ লিস্টের এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে মাইনরিটি হাউস, অর্থাৎ ইতিমধ্যে উনি কিন্তু কোনো একটা স্কিমে টাকা পেয়ে গেছে অথবা কোনো একটা স্কিমের কিন্তু উনি ঘর পেয়ে গেছে। এরপর পাক্কা হাউস কি কারণে ইনঅ্যাক্টিভ হয়ে আছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। After visiting four time no one present in this house, অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে যে বাড়িতে যাওয়া হয়েছিল সেই বাড়িতে কিন্তু চারবার যাওয়া হয়েছে, চারবার যাওয়ার পরেও কিন্তু সেই বাড়িতে লোক ছিল না, সেই কারণে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। অর্থাৎ ইনঅ্যাক্টিভ কি কারণে হয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। যদি আপনি দেখতে পারেন ইনএলিজিবল অথবা ইনঅ্যাক্টিভ লিস্টে আপনাদের নাম রয়েছে, কি কারণে নামটি রয়েছে সেটাও কিন্তু এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন। আবারও জানিয়ে দিচ্ছি, ইনঅ্যাক্টিভ বেশ কয়েকটি কারণে কিন্তু হতে পারে। আপনার বাড়িতে সার্ভেতে গিয়েছিল, আপনার বাড়িতে লোক ছিল না, অথবা আপনি অন্য কোনো রাজ্যে বর্তমানে বসবাস করছেন, অর্থাৎ পার্মানেন্টলি আপনি অন্য কোনো রাজ্যে চলে গেছেন, সেক্ষেত্রে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে আছে। এলিজিবল হচ্ছে যারা বাড়ি পাবে তাদের কিন্তু এই এলিজিবল লিস্টে নামটা উঠে গেছে, অর্থাৎ তারা সবগুলো শর্তই কিন্তু পূরণ করেছে। এবং ইনএলিজিবল অযোগ্য উপভোক্তা, যদি আপনার পাকা বাড়ি থেকে অথবা চার চাকা থাকে, যে শর্তগুলো দেওয়া হয়েছিল এগারোটি, সেই শর্তগুলোর মধ্যে আপনি একটিও পূরণ না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইনএলিজিবল লিস্টে চলে গেছেন, অথবা আপনার কি কারণে ইনএলিজিবল হয়ে গেছে সেটার রিজনটাও কিন্তু আপনি লিস্ট ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এবং উপভোক্তার নাম কিভাবে সার্চ করবেন ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদের আমি জানিয়ে দিলাম। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার। তো এখন কথা হলো এলিজিবল লিস্টে থাকা সত্ত্বেও কি কারণে আপনার নামটি বাদ যেতে পারে। অন স্ক্রিন আপনারা একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন যেখানে বেশ কয়েকটি তারিখ কিন্তু উল্লেখ করা রয়েছে। এর আগেও একটি নোটিফিকেশন দেওয়া হয়েছিল, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে নভেম্বর লাইভে আসার পর এই নতুন নোটিফিকেশনটি দিয়েছে। ছাব্বিশে নভেম্বরের মধ্যেই প্রভিশনাল লিস্ট কিন্তু তৈরি করতে হবে। তবে যেসব জেলাতে উপনির্বাচনের কারণে সার্ভে করা হয়নি সেই সব জেলাতে কিন্তু একটু ডিলে হয়েছে, অথবা সেই সব জেলাতে কিন্তু বর্তমানে সেই সার্ভের কাজটি করা হচ্ছে। এরপর কয়েকদিনের মধ্যেই কিন্তু সেই লিস্টগুলো জেলার অফিসিয়াল ওয়েবসাইটে পাবেন, অথবা আপনাদের যে ব্লক অফিস রয়েছে অথবা আপনাদের যে এসডি অফিস রয়েছে সেই সব অফিসে গেলেও কিন্তু আপনাদের যে লিস্টগুলো রয়েছে খসড়া লিস্ট সেগুলো কিন্তু পেয়ে যাবেন। সাতাশে নভেম্বর থেকে লিস্টগুলো কিন্তু পাবলিশ করা হয়েছে এবং পাঁচই ডিসেম্বরের মধ্যে গ্রাম সভা থেকে অ্যাপ্রুভাল দেওয়া হবে, অর্থাৎ গ্রাম সভা থেকে অনুমোদন দেওয়া হবে। তবে পাঁচই ডিসেম্বরের আগে যদি আপনাদের লিস্ট সম্পর্কে কোনো ধরনের অভিযোগ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্লক অফিস অথবা এসডি অফিস অথবা আপনাদের যে ডিএম অফিস রয়েছে সেখানে কিন্তু জানাতে হবে।
অর্থাৎ এলিজিবল লিস্টে নাম থাকা সত্ত্বেও কিন্তু অনেকের নাম বাদ যেতে পারে। যদি আপনি অযোগ্য উপভোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রে কেউ যদি অভিযোগ করে এবং সেই অভিযোগের ভিত্তিতে যদি বিডিও অফিস থেকে অথবা এসডিও অফিস থেকে আপনার নাম কাটার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নামটি কেটে দিতে পারে এলিজিবল লিস্ট থেকে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি বাতিল হয়ে যেতে পারেন, অর্থাৎ ইনএলিজিবল লিস্টে অথবা ইনঅ্যাক্টিভ লিস্টে কিন্তু আপনার নামটি চলে যেতে পারে। পাঁচই ডিসেম্বরের মধ্যেই কিন্তু সেই অভিযোগটা জানাতে হবে, অর্থাৎ তেসরা ডিসেম্বর অফিসিয়াল ভাবে জানানো হয়েছে, তবে পাঁচই ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনি জানাতে পারেন এসডিও, বিডিও অথবা ডিএম অফিসে। এবং ব্লক লেভেল কমিটি থেকে নয়ই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেওয়া হবে এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে এগারোই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দেওয়া হবে। এগারোই ডিসেম্বর যে অনুমোদন দেওয়া হলো এলিজিবল লিস্টে যাদের নাম রয়েছে সেই সব উপভোক্তাই কিন্তু পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবে। অর্থাৎ বর্তমান যে খসড়া লিস্টটি দেওয়া হয়েছে সেই লিস্টের ভিত্তিতে ঝাড়াই বাছাই করে এগারোই ডিসেম্বরের মধ্যেই কিন্তু ফাইনাল অ্যাপ্রুভাল দেবে ডিস্ট্রিক্ট থেকে। অর্থাৎ যদি কোনো ধরনের অভিযোগ আপনাদের সেই লিস্টে না থাকে, সেক্ষেত্রে পুরো লিস্টেরই কিন্তু, অর্থাৎ এলিজিবল যে লিস্টটি রয়েছে সেই লিস্টের স্যাংশন যাদের হয়ে গেছে তারাই কিন্তু এগারোই ডিসেম্বর ডিস্ট্রিক্ট লেভেল থেকে অ্যাপ্রুভাল পাবে এবং বারোই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে সেই সব ব্যক্তির ইউডিআইএন অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন আইডি নম্বর কিন্তু চেক করা হবে অথবা ভেরিফিকেশন করা হবে অথবা ভেরিফাই করা হবে। এরপর পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া রয়েছে। তো আশা করছি এখান থেকে সম্পূর্ণ বিষয়টা আপনাদের ক্লিয়ার যে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর কারা টাকা পাবে। বর্তমান যে এলিজিবল লিস্টগুলো প্রকাশ করা হয়েছে খসড়া লিস্ট, সেখানে যদি কোনো ধরনের অভিযোগ না থাকে সেক্ষেত্রে এগারোই ডিসেম্বর ডিস্ট্রিক্ট লেভেল কমিটি অনুমোদন দেবে। এরপরেই কিন্তু যে ফাইনাল লিস্টটা তৈরি হয়ে গেল ডিস্ট্রিক্ট লেভেল থেকে, সেই লিস্ট অনুযায়ী পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর পর্যন্ত প্রথম কিস্তি ষাট হাজার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তবে বর্তমান যে এলিজিবল লিস্টে প্রকাশ করা হয়েছে সেই লিস্টের ভিত্তিতেই কিন্তু এগারোই ডিসেম্বর ডিস্ট্রিক্ট লেভেল থেকে অনুমোদন দেওয়া হবে এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে যে অনুমোদন দেওয়া হলো তারপর যাদের যাদের নাম থাকবে এলিজিবল লিস্টে তারাই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবে অথবা তারাই কিন্তু বাড়ি বানানোর টাকা পাবে। অনস্ক্রিন দেখুন একটি জেলার রিপোর্ট, আবাসের খসড়া তালিকা প্রকাশ। প্রকাশিত হলো আবাসের খসড়া তালিকা। বুধবার রাতে পূর্ব বর্ধমানের জেলা পরিষদের ওয়েবসাইটে ও বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনের ওয়েবসাইটে বিস্তারিত তালিকা প্রকাশ করা হয়েছে। এছাড়াও প্রতিটি ব্লকে ও পঞ্চায়েতেও ওই তালিকা টাঙানো হবে জানিয়েছে জেলা প্রশাসন। তালিকা প্রকাশের পরই খসড়া তালিকা চূড়ান্ত করার জন্য প্রতিটি পঞ্চায়েতে চারই ডিসেম্বরের মধ্যে গ্রামসভা করতে হবে। কোনো অভিযোগ উঠলে তা খতিয়ে দেখে বিডিওরা রিপোর্ট দেবেন। এছাড়া ব্লক, মহকুমা ও জেলায় অভিযোগ বাক্স রয়েছে, কন্ট্রোল রুমও ফোন করে অভিযোগ করা যেতে পারে। সেই সব অভিযোগের তদন্ত করে রিপোর্ট নেবে জেলা। ওই দুটি রিপোর্টের ভিত্তিতে চোদ্দই ডিসেম্বরে জেলা স্তরে বৈঠক করে চূড়ান্ত তালিকা তৈরি হবে। জেলা শাসক আয়েশা রানী বলেন, বাংলা বাড়ি প্রকল্পের খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। মূলত বুঝতেই পারছেন যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে সেটা যতদিন পর্যন্ত জেলার স্তর থেকে অথবা ডিস্ট্রিক্ট লেভেল থেকে অনুমোদন পাবে না সেটাকে কিন্তু ফাইনাল বলা যাচ্ছে না। তবে আপনারা ধরে নিতে পারেন যাদের নাম এলিজিবল লিস্টে রয়েছে তারাই কিন্তু বাড়ি পাওয়ার জন্য বর্তমানে যোগ্য এবং তাদের বিরুদ্ধে যদি কোনো ধরনের অভিযোগ না থাকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে জেলা স্তর থেকে অথবা এগারোই ডিসেম্বরের মধ্যে জেলা স্তর থেকে সেই নামগুলো অনুমোদন দেওয়া হবে এবং পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা সেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিতে পেরেছি। আবারও জানিয়ে দিচ্ছি, যেসব জেলাতে উপনির্বাচন হয়েছে যেমন কোচবিহার, জলপাইগুড়ি অথবা আলিপুরদুয়ার, তাছাড়াও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা রয়েছে, সেই সব জেলাতে কিন্তু এখনো পর্যন্ত সার্ভের কাজ চালু রয়েছে। সার্ভে যতদিন পর্যন্ত সম্পন্ন হবে না ততদিন পর্যন্ত সেই সব জেলার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু লিস্টগুলো আপনারা পাবেন না। তো আপনাদের কিন্তু কয়েকদিন অপেক্ষা করতে হবে, কয়েকদিনের মধ্যেই আপনারা সেই সব জেলার অফিসিয়াল ওয়েবসাইটে লিস্টগুলো দেখতে পারবেন। হয়তো কোচবিহার, জলপাইগুড়ি অথবা আলিপুরদুয়ার জেলাতে কিন্তু এখনো পর্যন্ত লিস্ট দেওয়া হয়নি, তো আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা লিস্ট পেয়ে যাবেন। তবে জলপাইগুড়িতে ইতিমধ্যে কিন্তু প্রকাশিত হয়ে গেছে লিস্ট। অবশ্যই কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জেলা ভিত্তিক পিডিএফ এর ডাউনলোড লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।